ডলার। জি হ্যাঁ ফ্রেন্ড, অনেকেই আমাকে মেসেজ করে জানতে চাচ্ছেন যে টিকটকে কি আসলেই মনিটাইজেশন দিচ্ছে, টিকটক থেকে কি আসলেই ইনকাম করা সম্ভব। জি হ্যাঁ ফ্রেন্ড, টিকটক থেকে ইনকাম করা সম্ভব। এইটা আপনাদেরকে বোঝানোর জন্যই আমি আসলে স্ক্রিন রেকর্ডটা করলাম। গত এক সপ্তাহ মধ্যে আমার কাছে অনেক মেসেজ এসেছে যে শাফিন ভাই, টিকটকে কি আসলেই মনিটাইজেশন দিচ্ছে নাকি নাকি এটা ভুয়া। সো দেখেন, এটা হচ্ছে একদম স্ক্রল করছি আমি, এটা আমার স্ক্রিন। সো এই যে এখানে হচ্ছে দেখেন আটশো উনচল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই হাজার টাকার উপরে সামথিং। সো দেখেন, এটা কিন্তু আমার লাস্ট তিরিশ দিনের ইনকাম। এই যে তিরিশ দিনের, আমার যদি লাস্ট সেভেন দিনের সেভেন ডেজের ইনকাম দেখাচ্ছে এখানে ক্লিক করে, তাহলে দেখেন যে দেখতে পাচ্ছেন লাস্ট সেভেন ডে আমার ইনকাম হয়েছে আটষট্টি ডলার। সো আটষট্টি ডলারে প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো। আর এখানে যদি আমি ক্লিক করি লাস্ট থার্টি ডে, লাস্ট তিরিশ দিনে আমার ইনকাম কত, তাহলে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট তিরিশ দিনে আমার ইনকাম হচ্ছে যে তিনশো আটষট্টি ডলার, এটা টিকটক থেকে। সো টিকটকে আসলে মনিটাইজেশন দিচ্ছে। তো এটা হচ্ছে আমার একটা প্রোফাইল, আপনারা ভাবতে পারেন হয়তো এটা অন্য কারো প্রোফাইল হতে পারে। দেখেন এখানে কিন্তু আমার ছবি আছে। সো সরি, প্রাইভেসি পলিসি, যেখানে ছোট্ট করে আমার ছবি আছে, আপনারা ছবি খেয়াল করতে পারেন। সো এটা হচ্ছে আমার প্রোফাইল। এইরকম আমার আরও পাঁচটা টিকটক অ্যাকাউন্ট আছে। এটা হচ্ছে আমি জাস্ট একটা অ্যাকাউন্টের ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করছি, যেহেতু এই এই মুহূর্তে আমি এটার মধ্যে লগ ইন আছি। সো এই একটা অ্যাকাউন্ট থেকে আমার এই মাসে ইনকাম হচ্ছে আপনার হচ্ছে যে অ্যাভারেজ কত, view all. So then view all after clicking, এখানে হচ্ছে আপনার থার্টিস সেভেন সিক্সটি ডে। তো এখানে সিক্সটি ডের মধ্যে দেখেন দেখা যাচ্ছে আপনার হচ্ছে আমি ক্লিক করিনি, ক্লিক করে নিচ্ছি। এখানে হচ্ছে দেখেন আটশো উনচল্লিশ ডলার একটা অ্যাকাউন্ট থেকে আমার এসেছে। সো এর আগে যদি আরও তিরিশ ডে আরও চল্লিশ ডে হিসাব করি, তাহলে এখানে প্রায় আমার প্রায় তিন থেকে চার হাজার ডলার। এই আইডিটা আমার একদম নতুন, বেশি পুরনো না, তিন থেকে চার হাজার ডলারের উপরে হবে, বা তারও হয়তো পাঁচ হাজার ডলারের মতো সামথিং সামথিং হতে পারে। সো এখন কথা হচ্ছে যে আসলে টিকটকের মনিটাইজেশন কীভাবে দেয়। দেখেন এটা এক এক দেশে এক এক রকম নিয়ম, যেমন মালয়েশিয়াতে একরকম নিয়ম, ভিয়েতনামে একরকম নিয়ম, অ্যান্ড অস্ট্রেলিয়াতে আরেক রকম, আমেরিকাতে আরেক রকম। সো ইউএস, ইউকে, এখানে বিভিন্ন দেশের টিকটকের নিয়ম হচ্ছে বিভিন্ন রকম। সো আমার কয়েকটা ফ্রেন্ড আছে, সো ওরা বাংলাদেশে বসেই TikTok monetisation করেছে এবং ইনকামও করছে, বাট ওরা হয়তো ভিপিএন এর মাধ্যমে বিভিন্ন দেশের ঠিক মানে বিভিন্ন দেশের সার্ভারের সাথে সাথে কানেক্ট হয়ে ওরা ইনকাম করছে। বাট আমার এখন পর্যন্ত ওরকম সময় হয়ে ওঠেনি যে আমি ওদের কাছ থেকে আগে শুনবো যে তোরা বাংলাদেশ থেকে কিভাবে ইনকাম করছিস। কারণ এটা হচ্ছে জাস্ট আমার টিকটকের মনিটাইজেশন সিস্টেম আপনাদের সাথে শেয়ার করলাম। এটার পরে দেখা যাচ্ছে যে আমার আরও অনেক ফ্রিল্যান্সিং এর কাজ করি, প্লাস আমি মালয়েশিয়াতে একজন একটা কনস্ট্রাকশন ওয়ার্কার, মানে আমি টাওয়ার ক্রেন ইনস্টলেশনের কাজ করি। ওইটা একটা খুবই ক্রিটিক্যাল এবং জটিল কাজ এবং খুবই মানে ব্যস্ত থাকতে হয় কাজের মধ্যে, যার কারণে আমি তেমন কোনো সময় পাই না। অনেকগুলো টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করার বাকি আছে, যার মাধ্যমে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। বাট হয়তো ইনশাআল্লাহ কোনো একদিন ফ্রি থাকলে আমি ধাপে ধাপে সবগুলো ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। ধন্যবাদ। আর হ্যাঁ, যারা যারা এখন আমাকে, এটা কিন্তু এই ফেসবুক পেজ, যে আপনারা যদি আমার এই পেজ থেকে দেখেন, এই পেজটা কিন্তু আমার একদম নতুন। আমার দুই হাজার যে আপনার সতেরো সালে খোলা, ষোলো সালে খোলা যে পেজগুলো ছিল, ওইগুলো কিন্তু এখন এই মুহূর্তে আমি চালাই না। পেজগুলো আছে কিন্তু আমি চালাই না। সো বিভিন্ন প্রবলেমের কারণে, যেহেতু পেজগুলো পুরোনো, ওগুলোর মধ্যে আইডি ভেরিফাই সব কিছু ঠিকঠাকভাবে ছিল না। তাছাড়া আমি ফেসবুকে তেমন সময় দিতে পারি, যার কারণে ফেসবুক তেমন ভালোভাবে চালাতে পারিনি। তবে এই পেজটা আমার নতুন, আমি চিন্তা করছি এখন থেকে যতটুকুই ভিডিও করি এই পেজের মধ্যে আমি আপলোড দেবো ইনশাআল্লাহ। সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।